ভারত থেকে ষোলোশো পঞ্চাশ টন পেঁয়াজ এসেছে বাংলাদেশে, তবুও বাংলাদেশের চাহিদা মেটাতে পারেনি। কি হবে এই বছর পেঁয়াজের বাজার? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফরিদপুরের নগরকান্দার ঐতিহ্যবাহী চাঁদহাট বাজার। আপনারা জানেন প্রতি সপ্তাহে দুই দিন এখানে হাট মেলে। আপনাদেরকে সচেত সচেতনতার জন্য এবং কৃষকদের উপকৃত হওয়ার জন্য আমি এই পেঁয়াজের আপডেট দিয়ে থাকি। আজ শনিবার ছয় তারিখ চার মাস দুই হাজার চব্বিশ সাল। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ঈদকে সামনে রেখে কত প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠছে বাজারে। এখানে কিন্তু ফজরের নামাজ শেষ করে যখন সকালে পাখিদের কিচমিচ আওয়াজ হয় তখন থেকে শুরু হয় পেঁয়াজ বেচা কেনা। অতি অতি খুব সকাল থেকেই কিন্তু পেঁয়াজ বেচা কেনা হয়। আটটা থেকে নয়টার ভিতরে পেঁয়াজ বেচা কেনা শেষ হয়ে যায়। যার যার পেঁয়াজ বেচে সাংসারিক যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেই জিনিস বাজার থেকে হাট থেকে কিনে যার যার বাসায় চলে যায়, আবার তার তার কর্মের স্থানে চলে যায়। দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবারে কিন্তু ভরপুর পেঁয়াজ হয়েছে ফরিদপুরে। আপনারা জানেন ফরিদপুর জেলায় কিন্তু পাট পেঁয়াজে ভরপুর। কৃষকদের মুখে বেশি হাসি, অত্যন্ত ভালো হাসি আছে, উৎপাদনটাও ভালো হয়েছে। এবছর কিন্তু পেঁয়াজের দামটাও মোটামুটি ভালো আছে। ঈদকে সামনে রেখে গত বছর কিন্তু এই সময় পেঁয়াজের দাম ছিল আটশো থেকে এক হাজার টাকা মন, কিন্তু এইবার কৃষক এই বছর কৃষক পেঁয়াজের দাম পাচ্ছে, সেজন্যই কিন্তু কৃষকের মুখে অত্যন্ত হাসি। আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটি বিষয়, যে আজকে বাজারে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু ষোলোশো পঞ্চাশ টন পেঁয়াজ আমদানি করেছিল ভারত থেকে, তবুও প্রভাব ফেলতে পারেনি এই পেঁয়াজের বাজারে, যেটা ভালো মানের পেঁয়াজ। গত সপ্তাহের তুলনায় পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি, যেটা ভালো মানের পেঁয়াজ, যেটা চাঙ্গে রাখে। আপনারা জানেন ফরিদপুর জেলার মানুষ পেঁয়াজগুলো চাঙ্গে রাখে, সেই ভালো মানের যে হাই কোয়ালিটির পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে একুশশো টাকা মন মাথায়। এক মন পেঁয়াজ একুশশো টাকা, যেটা হাই কোয়ালিটির চাঙ্গে রাখবে, আশ্বিন কাতি মাসে বিক্রি করবে, সেটা বিক্রি হয়েছে সেটা বিক্রি হয়েছে বাজারে একুশশো টাকা করে মন। এবং চলিত বাজার, যেটা সবসময় বাজার চলে, সেই চলিত বাজার হচ্ছে চোদ্দোশো থেকে সতেরোশো টাকা করে মন, এর ভিতরে আছে চোদ্দোশো থেকে সতেরোশো টাকা। এবং ভালো যেটা পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে একুশশো টাকা করে মন। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই অবশ্যই সচেতনতার জন্য শেয়ার করে দিবেন, যাতে কৃষকরা উপকৃত হয়, সচেতন হয়, দেখতে পারে ভিডিওটি দেখে কৃষকরা আনন্দ পায়। আমি Alamin Hossain Baijoy, ফরিদপুর জেলার নগরকান্দা থানার চরযশোরদী ইউনিয়নের চাঁদহাট বাজার থেকে আজকের আপডেট দিলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।